আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে কিন্তু আলুর দাম অনেক কম, আলুর বাজার কিন্তু একবার ধস নেমে গেছে। তো আমার পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দিবেন। পেজটিতে কিন্তু প্রত্যেকদিন আলুর আপডেট বাজার জানানো হয়, যেটা কৃষক পর্যায় থেকে বেচা কেনা হয় সেটাই কিন্তু তুলে ধরা হয়। আর তাই সকলের কাছে অনুরোধ, যারা নতুন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো আজকে কিন্তু আলুর বাজার একদম ধস নেমে গেছে। আজকে
৩ ফেব্রুয়ারি ২০২৫ রোজ সোমবার।
আজকে কিন্তু লাল আলু যেটা 12-13 অ্যালোয়েট এবং স্টিক, এটা কিন্তু 350 থেকে 360 টাকা প্রতি মণ বেচা কেনা হচ্ছে জয়পুরহাট সদরে। আর যেটা সাদা আলু, এটার বাজারও কিন্তু আজকে কমে গেছে। আজকে সাদা আলুর বাজার, সাদা আলুর জাত হচ্ছে মিউজিকা, সানশাইন 7 এবং ডায়মন্ড। এটাও কিন্তু জয়পুরহাট সদরের বাজার। আজকে সাদা আলুর বাজার হচ্ছে 400 থেকে 410 টাকা প্রতি মণ, যেটা কৃষক পর্যায়ে বেচা কেনা হচ্ছে। তো এই হলো আজকের আলুর আপডেট বাজার। তো বর্তমান যে বাজার, এটা কিন্তু একদম মেনে নেওয়ার মতো বাজার না, যেটা গত বছর কিন্তু সর্বনিম্ন বাজার ছিল 600 থেকে 650 টাকা। এবছর কিন্তু এটা সর্বনিম্ন বাজার আজকে 350 থেকে 60 টাকা লালটা, এবং সাদা যেটা সেটা কিন্তু 400 থেকে 410 টাকা প্রতি মণ। তো এই হচ্ছে সর্বশেষ আলুর বাজার। আর এখন আসলে বলার কিছু নেই, যারা কৃষক তাদের সান্ত্বনা দেওয়ার মতো কিন্তু কিছু নাই। আমি নিজেও একজন কৃষক। তো এই হলো বর্তমান অবস্থা। কৃষকদের এখন বাঁচার কোনো আর উপায় নাই। তারা এখন কি করবে নিজেরা কিন্তু ভেবে পাচ্ছে না। সংশ্লিষ্ট যারা আছে তারা নিজেরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত, তারা ক্ষমতা নিয়ে ব্যস্ত। তাদের কৃষকদের দেখার মতো তাদের কোনো সময় নেই, কৃষকদের কথা শোনার মতো তাদের সময় নেই। অথচ যখন নির্বাচন আসবে তখন কিন্তু তারা ঠিকই মানুষের বাড়ি বাড়ি দাঁড়া দাঁড়ায় ঘুরবে। তখন তারা ঘুরবে এই কারণে যে তাদের স্বার্থটাই তখন সাধারণ মানুষের কাছে। আর এখন যে কৃষকরা বেহাল অবস্থা, এটা কিন্তু দেখার মতো কিন্তু এখন আর কেউ নেই। তো সংশ্লিষ্ট কারোর কাছে আবেদন জানিয়েও আর বর্তমান কিন্তু কোনো লাভ হবে না। এখন আজকের যে বর্তমান বাজার, এই বাজারে কিন্তু আলু উত্তোলন করলে 30,000 টাকার উপর কিন্তু প্রতি বিঘায় লোকসান হবে। যারা 5 বিঘা 6 বিঘা জমি লাগিয়েছে তাদের কিন্তু 2.5 লক্ষ 3 লক্ষ টাকা কিন্তু লোকসান অলরেডি হয়ে গেছে বর্তমান বাজারে। তো আজকে কার এলাকায় আলুর বাজার কত, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকেই এই আপডেট বাজারটা যেন জানতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।